এবার voter card নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো। এবার থেকে আর আধার কার্ড বা প্যান কার্ড ব্যবহার করে আপনারা ভোটার কার্ডের সংশোধন কিংবা নূতন ভোটার কার্ডের জন্য আবেদনও করতে পারবেন না। তার জন্য সম্পূর্ণ নূতন নথি বা নূতন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো বর্তমানে এবার থেকে ভোটার কার্ডের কাজ করতে হলে আপনাকে নূতন কোন কোন ডকুমেন্ট দিয়ে কাজ করতে হবে, এই বিষয়ে নূতন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ভোটার আইডি তৈরির জন্য আর দরকার পড়বে না আধার কার্ড বা প্যান কার্ডের। তো বুঝতে পারছেন, এবার প্যান কার্ড বা আধার কার্ড দিয়ে আপনারা কিন্তু আর voter card তৈরি করতে পারবেন না। তো voter card তৈরি করার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নথি আপনাদের প্রয়োজন পড়বে। তো কোন কোন ডকুমেন্ট দিয়ে আপনারা এবার নতুন voter card তৈরি করতে পারবেন, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে প্যান কার্ড তৈরির ক্ষেত্রে আধার কার্ড এখন আবশ্যিক। এমনকি এই সময়ে দাঁড়িয়ে প্যান কার্ড এবং আধার কার্ডের গুরুত্বও কিন্তু অনেক। কিন্তু এবার সেই গুরুত্ব মানতে নারাজ জাতীয় নির্বাচন কমিশন। জানা গিয়েছে আধার কার্ড এবং প্যান কার্ড দিয়ে নাকি আর বানানো যাবে না voter card. তো বুঝতে পারছেন, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এবার প্যান কার্ড বা আধার কার্ডকে বাতিল করা হচ্ছে। এবার এই সমস্ত দিয়ে আর আপনারা voter card বানাতে পারবেন না। পাশাপাশি বলা হয়েছে দেখুন, সামনের বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, অর্থাৎ পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হবে দু হাজার ছাব্বিশ সালে। আর তার আগেই শাসক থেকে বিরোধী সবাই যখন ভোটার তালিকায় ভুতুড়ে ভোটার খোঁজার সন্ধান করতে মাঠে নেমে পড়েছেন, সেখানেই একের পর এক গুরুত্বপূর্ণ অভিযোগ উঠে আসছে। কি কি অভিযোগ দেখুন, বলা হয়েছে কখনো দেখা যাচ্ছে কারো আধার কার্ডে জালিয়াতি, তো কখনো আবার দেখা যাচ্ছে কারো জন্ম শংসাপত্রে জালিয়াতি, আবার কখনো বা প্যান কার্ডও জাল। যার দরুন এই পরিস্থিতিতে জেলায় জেলায় নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকেরা আধার কার্ড এবং প্যান কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করতেই চাইছেন না। আর সেই জন্যই এবার ভোটার কার্ডে নূতন নিয়ম, নূতন সংশোধন আসতে চলেছে। এবার নূতন ডকুমেন্টের কিন্তু প্রয়োজন হবে। তো কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে দেখুন, বলা হয়েছে কোন কোন নথি খাটবে ভোটার কার্ডের জন্য। তো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টের কথা বলা হয়েছে। দেখুন বলা হয়েছে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে এখন থেকে ভোটার কার্ডের বয়স সংশোধনের ক্ষেত্রে গ্রাহকের আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হবে না। সেক্ষেত্রে বড়জোর প্যান কার্ড গ্রহণযোগ্য হলেও আধার কার্ড একদমই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ প্যান কার্ডকে বয়সের কারেকশন করতে গেলে যদিও গ্রহণযোগ্য করা হয়, কিন্তু আধার কার্ডকে নেওয়া হবে না। দেখুন বলা হয়েছে তবে নতুন voter card পেতে গেলে সেক্ষেত্রে আধার বা প্যান কার্ড কোনোটাই প্রামাণ্য নথি হিসাবে গৃহীত হবে না। অর্থাৎ আপনি যদি নতুন voter card তৈরি করেন সেক্ষেত্রে আধার কার্ড বা প্যান কার্ড কোনোটাই কিন্তু চলবে না। বদলে কি কি লাগবে দেখুন, বলা হয়েছে বদলে জন্মের শংসাপত্র, বোর্ডের অ্যাডমিট কার্ড, প্রাথমিক বিদ্যালয় থেকে দেওয়া শংসাপত্র, প্রামাণ্য নথি হিসাবে জমা নেওয়া যাবে। তো বুঝতে পারছেন, আপনাদের এই যে স্কুলের যে অ্যাডমিট কার্ড রয়েছে আর কি, সেই অ্যাডমিট কার্ড কিংবা প্রাথমিক বিদ্যালয় থেকে আপনাদেরকে যে শংসাপত্র দেওয়া হবে বা আপনার যদি জন্ম সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেট থাকে, এগুলো দিয়ে কিন্তু আপনারা এবার voter card তৈরি করতে পারবেন, কিন্তু আধার কার্ড বা প্যান কার্ড দিয়ে করতে পারবেন না। তো বুঝতে পারছেন, এবার আধার কার্ড বা প্যান কার্ডকে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে না, voter card তৈরির ক্ষেত্রে নতুন সংশোধন আনা হচ্ছে। একদম গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। তো এই মুহূর্তে আপনাদের বাড়িতে নতুন কোনো ভোটার রয়েছে কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।